ভিডিও শুরুতে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রমজানে সবার দিনকাল কেমন যাচ্ছে? আমার বাবুকে নিয়ে একটা ভিডিও শুরু করলাম। তাকে নিয়ে একটু বাইরে বেরোলাম রুমের সামনে। আসলে ঢাকা শহর আর আমাদের এইখানে তো কেউ নাই, তাই আমরা একা, পরিচিত কেউ নাই, তাই বেশি বাইরে যাওয়া হয় না, রুমের ভিতরেই বেশিরভাগ থাকি। ও একটু রুমে থাকতে চাইছিল না, এর লেগে বাইরে আসলাম। সবাই রোজা তো ভালোই যাচ্ছে না? আমাদের রোজাও ভালো, আমি রোজা আছি আজকে। ওকে নিয়ে একটু হাঁটতেছি। ওই আমাকে ছাড়া একা একা যাবে, মানে কখনো যেখানে যাবে হাত ধরবে না, কিছু ধরবে না, একাই যাবে। একা একা চলতে ওর ভালো লাগে। ছোটো বাচ্চা যেটা নিজে ভাবে ওইটাই করে, অন্যের কথা কখনো শোনে না। আমরা কালকে 5 তারিখে দেশের বাসায় যাব, দেশে যাব। ওইখানে আমার ভোট করার জন্য, ছবি তোলার জন্য যাব বাসা। কালকে অনেক সমস্যা, জার্নি করা অনেক কষ্ট মনে হয়, যাইতে তো অনেক সমস্যা, ভালো লাগে না যাইতে, তবুও যাইতে হবে। ওই ইয়া করব, ছবি তুলে আমার 4-5 দিন থাকবো, থেকে চলে আসবো। এই সিয়ারি করার সমস্যা গাড়ির মধ্যে, সিয়ারি করতে সমস্যা হবে। ইফতার করে বের হব, সিয়ারি গাড়িতেই করবো, ভোরে নামবো বাসায়। আমার বাবুরা এত দুষ্টু, সব সময় শুধু দুষ্টুমি করে, একটু স্থির থাকতে চায় না, শুধু দুষ্টুমি দুষ্টুমি ছাড়া কিছু নেই। এইখানে অনেক রোদ, মানে এখন দুপুর তো 12টা বাজতেছে, 12টা 12:30 নাগাদ, এই লেগে এখন রোদ আসছে। ঢাকা আসছে থেকে তো রোদের গায়ে পড়ে না, রোদের শরীরে পড়েই না। সব সময় রুমের ভিতরে রোদ কোথায় কোথায় পাই। আমার বাবুটা খেলতেছে গুটি দিয়ে, ও একা একাই সব শিখে যায়, ও জানে যে ওইটা দিয়ে খেলতে হয় কেমন করে, ওই খেলতেছে। আমার বাবুটা খুব দুষ্টুমি করে, ওকে মাঝে মাঝে আমি মারি, এটা কিন্তু আমি জানি ওর সাথে ঠিক করে না, ও ছোটো অনেক বোঝে না, ওর সাথে অনেক রাগ হই। আল্লাহ যেন আমাকে মাফ করে। রমজান মাস, ছোটো বাচ্চার সাথে চিল্লাচিল্লি রাগ হওয়া যায় না, তবু ওর সাথে অনেক আমি রাগ হই, চিল্লাচিল্লি করি, মারাটি। আল্লাহ আমায় মাফ করুক। ওই একাই একাই দেখেন কী করতেছে, খোয়াগুলো কুড়িয়ে নিয়ে আসতেছে আর রাখতেছে এখানে। ছোটো বাচ্চা বাহিরে বের হলে একটু দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়।
আমরা ঢাকা আসছি তো সবারই মন খারাপ ঢাকা আসার কারণে। তো বাড়িতে যাব, অনেক ভালো লাগতেছে, মনে মনে তো খুশি খুশি লাগতেছে। ওর বাবা তো যাইতেই চাইতেছে না, কারণ কিছুদিন আগে আমরা আসছি এই জন্যে। কিন্তু আমার ভালো লাগতেছে, হোক অনেকদিন পর বাবা মাকে দেখবো। মন তো চাইতেছি ছুটে মানে সোজা আমার বাবার বাসায় যাই, কিন্তু এদের বাসায় আমার শাশুড়ি শ্বশুরের বাসায় যাইতে হবে। ওইখানে 2 দিন থাকার পর আমাদের বাসায় যাব, যাই 2 দিন থেকে আবার ঢাকাতে চলে আসবো। ঢাকায় থাকতে ভালো লাগে না, গ্রামে থাকতেই ভালো লাগে। কিন্তু আল্লাহ ভাগ্যে যেটা রাখছে ওইটাই তো হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।